আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে ছিল আমাদের কোরবানির গরু চলে এসেছে। আর গরুটা যখন নিয়ে এসেছে তখন আমি বাসায় ছিলাম না, তাই আমি পুরো ভিডিওটা করতে পারিনি। আর নিয়ে আসার পর দেখি এখানে বেঁধে রেখেছে। আর আমার বড় ভাই, চাচাতো ভাই, ওনারা গরুটাকে গোসল করাচ্ছে, কারণ গরুটার শরীরে অনেক ময়লা ছিল। আর এইবারকার গরুটা একটু পাগলা টাইপের ছিল, তবে আগের গরুটার থেকে এই গরুটা একটু বেশি পাগলা ছিল। আগের গরুটা আমাদের একটু পাগলা টাইপেরই ছিল, কিন্তু এইবারকার গরুটা বেশি পাগলামি করছিল। আর আমাদের গরুটার পাশাপাশি আর একটা ছাগলও এনেছে। আর আমাদের ছাগলটা অবশ্যই তোমাদের ভিডিও দেখাবো। আর আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর গরুটাকে গোসল করাচ্ছে, দেখো তোমরা পুরো ভিডিওটা। আমার চাচাতো ভাই হলো গিয়া অনেকটা এই যে সাহসী, সে গরু গোসল করাতে ভালোই পারে। আর হলো গিয়া উনি একটু ভয় পায় না গরুর কাছে গেতে, কিন্তু আমার বড় ভাই সে একটু ভয় পায়, তো উনি গরুটা এই রশিটা ধরে রেখেছে। আর আমার চাচাতো ভাই গোসল করাচ্ছে। গরুটা একদম চুপ ছিল, কারণ গরুটা একেবারেই শান্ত ছিল, হয়তো বা ওর অনেক গরম লেগেছে তাই চুপ ছিল। আমাদের গরুটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই যে আমাদের ছাগল, তবে ছাগলটা আমাদের কোরবানির জন্য আনে নাই আমার ভাই, আমার ভাইকে একজন গিফট করেছে খাওয়ার জন্য। আমার ভাই হলো গিয়া ফলের ব্যবসা করে, তো আমার ভাইয়ের আড়তের থেকে ব্যাপারী এই ছাগলটা দিয়েছে খাওয়ার জন্য। তো ভাবলো যখন ছাগলটা কোরবানির ঈদের 2 দিন আগেই চলে এসেছে, তো আমরা একেবারে কোরবানির দিনে ছাগলটাও কেটে ফেলবো, কোরবানি দিবে। তো আমাদের কোরবানির ভিডিওটার অপেক্ষায় থাকো, যখন গরু কোরবানি দিব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ছাগলটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।